এই মমতাজুল বেগম ওয়াহাবিদেরকে পরামর্শ দিব যে উটের পেশাব না করে আমি সুলতানপুর মাদ্রাসাতে পড়াশোনা করি, আমার সঙ্গে যোগাযোগ করো। আর ছাত্রদেরকে বলে দেবো যে আপনার বাথরুমে পেশাব না করে ডাইরেক্ট ওয়াহাবিদের মুখে করবে মুসলমান। কারণ আর উট তো একটা জানোয়ার, উটের কেন পান করবে? তুমি মানুষের করো। আর তালবে ইলম আশরাফুল মাখলুকাত বটে এবং নবীর মেহমান। তো মুসলমান ছাত্রদের পান করবে, বোতল দিয়ে যাবা, পার্সেল করে দেবো, নিয়ে চলে যাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদারান ইসলাম, আবার আজকে আপনাদের সামনে কটে একটি তারকাটা মালের অপারেশন করার জন্য উপস্থিত হয়েছি। তো সর্বপ্রথম এই আবু জেহেলের নানা কি কয় সেটা আগে শুনেন।
ওর পেচ্ছাপও পান করা যায়।
कौन है ये लोग?
উটের পেচ্ছাপ পান করবেন, অনেক রোগ ভালো হয়ে যাবে।
कहां से आते हैं?
তো ব্রাদারান ইসলাম শুনলেন, তার কাটা, এর নাম হচ্ছে মমতাজুল ইসলাম। এ মমতাজুল ইসলাম নয়, এ হচ্ছে মমতাজ বেগম। বলছে উটের পেশাব পান করা জায়েজ। মুসলমান, এরা কত বড় জাহিল এবং বেঈমান ব্যক্তি দেখেন। আমি সব সময় একটা কথা প্রায় বলি যে ওয়াহাবি হলে ওর মধ্যে জ্ঞান থাকবে না, আর জ্ঞান থাকলে ওয়াহাবি হবে না, কারণ জ্ঞানের নাম হলো সুন্নি। মুসলমান, এরা হাদিস তো পড়ে, কিন্তু কোথায় কি কারণে নবী পাক বলেছিলেন, এ আপনার এই ভ্রান্ত মতবাদ ওয়াহাবি লামাযহাবি এরা জানে না। মুসলমান, এই হাদিসটি আছে তিরমিজি শরীফের 11 নম্বর পৃষ্ঠার মধ্যে, যে কিছু লোক, আটজন ব্যক্তি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এলেন আহলে উরাইনার মধ্যে। তো ওই গোত্রটার নাম হলো আহলে উরাইনা। তো তেনারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে মদিনার আবহাওয়া ভালো লাগছে না। তো নবী পাক সাদকার উটের দিকে ইশারা করে বললেন যে তোমরা উটের পেশাব এবং দুধ পান করো, তোমাদের অসুখ ভালো হয়ে যাবে। তো সেই ব্যক্তিগণ আহলে উরাইনার ওই আটজন ব্যক্তি গিয়ে পেশাব পান করলো, উটের দুধও পান করলো, তাদের অসুখ ভালো হয়ে গেল। তারপরে কি করলো, ওই উটের যে রাখাল ছিল তাকে কতল করে দিল এবং উটগুলোকে নিয়ে পালিয়ে গেল। মুসলমান, আল্লাহর নবী তাদেরকে ডাকলেন, তারপরে তাদেরকে শাস্তি দিলেন। এরা ছিল মুনাফিক ব্যক্তি। তো এরা মুনাফিক ব্যক্তি, এদের জন্য নবী পাক ওই উটের পেশাব পান করার হুকুম দিয়েছিলেন। মুসলমান, এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত ইমাম, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে বলেছেন যে যিনাদেরকে নবী পাক আপনার হুকুম দিয়েছিলেন তারা মুনাফিক ছিল এবং নবী পাককে ওহির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছিল যে মুনাফিকদের অসুখ এই আপনার পেশাবের মধ্যে আছে, তাই তাদের জন্য জায়েজ ছিল। মুসলমান, নবী পাকের জামানার পরে আবু বাকর সিদ্দিক, উমারে ফারুক, উসমানে গনি কোনো সাহাবী উটের পেশাব পান করতে বলেননি। তো মুসলমান, ওই মুনাফিকদেরকে বলেছিলেন, তো মুনাফিকদের জন্য জায়েজ করেছিলেন। তো কিয়ামত পর্যন্ত আর কোনো ব্যক্তির ওপর ওহী নাজিলও হবে না, আর কিয়ামত পর্যন্ত কারোর প্রতি উটের পেশাব পান করা জায়েজও হবে না। তো মুসলমান, আহলে হাদিস বলছে আমি পান করব, তো তুমি যদি ওই মুনাফিক দলের লোক হও তা আমার কি, পান করো গা। মুসলমান, আমি এই মমতাজুল বেগম ওয়াহাবিদেরকে পরামর্শ দিব যে উটের পেশাব না করে আমি সুলতানপুর মাদ্রাসাতে পড়াশোনা করি, আমার সঙ্গে যোগাযোগ করো। আর ছাত্রদেরকে বলে দেব যে আপনার বাথরুমে পেশাব না করে ডাইরেক্ট ওয়াহাবিদের মুখে করবে।
মুসলমান, কারণ আর উট তো একটা জানোয়ার, উটের কেন পান করবে? তুমি মানুষের করো। আর তালবে ইলিম আশরাফুল মাখলুকাত বটে এবং নবীর মেহমান। তো মুসলমান ছাত্রদের পান করবে, বোতল দিয়ে যাবা, পার্সেল করে দেবো, নিয়ে চলে যাবা। তো মুসলমান, এরা কত বড় জাহিল এবং বেঈমান দেখুন, হাদিস বিষয় এদের কোনো জ্ঞানই নাই। তো মুসলমান, এ হাদিস মানসুখ হয়ে গেছে। অন্য অন্য হাদিসে নবী আমার বলেন, ইস্তানজিহু আনিল বল ফা ইন্না আম্মাত আযাবিল কবর, তোমরা সর্বদা পেশাবের ছিটা, পেশাবের ফোঁটা থেকে বেঁচে থাকো, কারণ বেশিরভাগ কবরে যে আযাব হয় এটা পেশাবের ছিটা এবং পেশাবের ফোঁটার কারণেই হয়। তো মুসলমান, এই সমস্ত জাহিল লামাযহাবি ওয়াহাবি থেকে নিজের ইমান বাঁচাবেন, এরা একবারে মূর্খ। মুসলমান, এদের বাপ বলছে শুয়ার পাক, শুয়ারের শিং পাক। এদের বাপ লিখছে বাদরুল আহিল্লা কিতাবের মধ্যে যে কুকুর এবং শুয়ারের গোশত খাওয়া জায়েজ, এই দুধ খাওয়া জায়েজ, পেশাব খাওয়া জায়েজ। তো যাদের বাপ দাদা পেশাবকে জায়েজ লিখেছে, দুধ খাওয়াকে জায়েজ লিখেছে, এই বলছে উটের পেশাব খাওয়া জায়েজ। এই সমস্ত নাপাক দল থেকে নিজের ইমানকে বেঁচে থাকবেন, এরা সব জাহান্নামী দল। সুন্নি জামাত হচ্ছে জান্নাতি দল। তো আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি আমাদের অটল থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।